স্বাগত দীপু ভাইয়ের আগমন। আমাদের যে মূল আকর্ষণ, যিনি আমাদের মূল কেন্দ্রবিন্দু, যার অপেক্ষায় আমরা এতক্ষণ ছিলাম।
উঠে আমি নিয়ে দিতেছি তোমার।
ওনারা কি বলছে? আমরা আমার এই চাষিরা শরীরটা খারাপ, আমরা চেষ্টা করব যে কাঞ্চন পৌর বিএনপি ও অঙ্গ সংগঠন মিলে তাছাড়া আমি সবাইকে নিয়ে আমি চেষ্টা করবো চাচির অপারেশনটাকে অতি শীঘ্রই যাতে করে ফেলার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। সবাইকে আমার চাচি জন্য একটা করতালি দিবেন না?
আসসালামু আলাইকুম।
এই যে চাচি দেখছেন, চাচি দেখেন সবাই আপনার সাথে আছে, সবাই আপনার জন্য দোয়া করতেছে যাতে আপনি অতি শীঘ্রই ভালো হয়ে যান। ঠিক আছে চাচি? যান। আচ্ছা, ওনারা
এবং মুক্ত আলোচনার সুযোগ দেবেন এবং আমাদের মাঝে ধন্য মনে করছি। সম্মানিত উপস্থিতি, আজ আমরা একটি উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি। তাদেরকে অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ। এবং আরো যারা আসছেন তাদেরকে তো শুভকামনা।
দ্বিতীয়ত আমাদের অনেকের পিসিসি কার্ড নেই, দয়া করে আপনার সহযোগিতা যদি আমরা পাই অনেক অনেক গরিব বাঙালিদের অনেক সুবিধা হবে। আর সরকারি গ্যাস এটা তো সবার আবেদন, আমার আবেদন। আর গ্যাসটা বৈধ করে দেবেন। আর সবাইকে
আচ্ছা, আপনি কত নম্বর ওয়ার্ডের যে মন্দিরটা চাচ্ছেন?
আমি 6 নম্বর ওয়ার্ডে।
6 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ,
আপনি একটু লেখাই দেবেন যে মন্দিরটার কথা বলতেছেন,
আমি কাঞ্চন মন্দিরের কথা বলছি।
ওইখানে একটু লেখাই দেবেন। আমি চেষ্টা করবো মন্দিরটাকে সুন্দর করে আমি চেষ্টা করবো। আজকে রূপগঞ্জের বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, বিভিন্ন কলকারখানা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস আছে, কিন্তু রূপগঞ্জের আপনাদেরকে অনেকে চাকরি দিচ্ছে না। আমি এটা চেষ্টা করবো যাতে আপনাদেরকে সবাইকে চাকরিতে যাতে রাখে, এটার জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেখেছেন, কারণ তারা কখনো আপোষ করে না রূপগঞ্জের নারীরা। রূপগঞ্জের নারীরা জানে কিভাবে করে সংসার চালানো লাগে, কিভাবে করে এই রূপগঞ্জকে সাজাতে পারবে, তারা কিন্তু জানে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি, আমি চাইবো যে রূপগঞ্জের প্রতিটি ঘরে যাতে একটি হলেও নারী যাতে সত্য যাতে অবস্থান থাকে, যার দ্বারা যাতে এই রূপগঞ্জকে যাতে চেঞ্জ করা যায়, কাঞ্চনকে যাতে চেঞ্জ করা যায়। বলে এটা আপনাদের আসলে দাবি না, এটা আপনাদের মৌলিক অধিকার। আপনারা যারা বিধবা আছেন, বিধবা কার্ড চাচ্ছেন, কারোর বাড়ি নেই, কারোর ঘর নাই, ট্রেনের সমস্যা, গ্যাসের সমস্যা, বাচ্চাদের লেখাপড়া করার জন্য যেই প্রকার টাকা চাচ্ছে, এই টাকাগুলিকে যাতে কমায় রাখে, এইগুলির জন্য আপনারা চেষ্টা করছেন। আমি বলবো যে এই মৌলিক অধিকারের জন্য আমি সবসময় লড়ে যাব। আপনাদেরকে আমি চেষ্টা করবো যে রূপগঞ্জের প্রতিটি ঘরে যাতে বাচ্চারা ঠিক করে লেখাপড়া করতে পারে, ঠিক করে তারা। আমার থেকে আপনাদেরকে বলে যাই যে আপনারা যখন যাবেন আমার ঘর ইনশাল্লাহ 24 ঘন্টা খোলা থাকবে। আপনাদের যে কোনো প্রকার সমস্যা আমি চেষ্টা করবো আপনাদের এই সমস্যাকে সমাধান করতে।
একটা ঘর নাই স্যার, বৃষ্টি আইলে ভিজে স্যার, লক্ষ্য করে শুনেন, আমার নাতিটার মা নাই স্যার, আপনার কাছে।
ওনারা কি বলছে? আমার এই চাচিরা শরীরটা খারাপ, আমরা চেষ্টা করব যে কাঞ্চন পৌর বিএনপি ও অঙ্গ সংগঠন মিলে প্লাস আমি সবাইকে নিয়ে আমি চেষ্টা করবো চাচির অপারেশনটাকে অতি শীঘ্রই যাতে করে ফেলার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। সবাইকে আমার চাচি জন্য একটা করতালি দিবেন না?
আসসালামু আলাইকুম।
এই যে চাচি গেছেন, চাচি দেখেন সবাই আপনার সাথে আছে, সবাই আপনার জন্য দোয়া করতেছে যাতে আপনি অতি শীঘ্রই ভালো হয়ে যান। ঠিক আছে চাচি? যান। ওনারা
রূপগঞ্জ হবে বাংলাদেশের একটি সবচেয়ে মডেল একটি থানা হিসেবে আমি চাই। কারণ রূপগঞ্জ হলো, নামটাই হলো রূপগঞ্জ, কারণ রূপ দিয়ে এটা ভরা থাকার কথা, কিন্তু রূপগঞ্জের রূপটা হঠাৎ করে কেন জানি চলে গেছে। এই রূপটাকে আবার ফেরত আনতে হবে আমাদের। এই ফেরত আনার জন্য আমাদের বিভিন্ন সংগঠনকে দিয়ে আমরা কাজ করছি, আমাদের দলীয় ভাই বোনেরা কাজ করছে। একই সাথে আমরা যেমন নারীদের নিয়ে কাজ করছি, শিশুদের নিয়ে কাজ করছি, বিভিন্ন স্কুল কলেজে কাজ করছি, ডাক্তারদের নিয়ে কাজ করতেছি, ইমাম সমাজদের নিয়ে কাজ করছি, যাতে সবাই মিলে আমরা এই রূপগঞ্জের রূপটা যাতে ফেরত আনতে পারি।
অনেক বড় ভোটার রয়েছে, নতুন ভোটার।
আসলে নতুন ভোটাররা চায়, ওদের স্বপ্নই হলো যে রূপগঞ্জের রূপটাকে ফিরে আনার জন্য। ওদের স্বপ্ন হলো রূপগঞ্জে যাতে কোনো সন্ত্রাসী না থাকে, ওদের স্বপ্ন হলো রূপগঞ্জে যাতে নতুন করে কোনো, যাতে মানুষের কর্মব্যবস্থা যাতে ক্রিয়েট হয়, এই ধরনের রূপগঞ্জটাকে চায়। ওদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি। আরেকটা জিনিস আমরা চাই যে নতুন ভোটাররা যাতে সুস্থভাবে তারা পড়াশোনা করতে পারে, যারা যাতে তাদের চাকরি ব্যবস্থাটা যাতে করতে হতে পারে রূপগঞ্জের ভিতরে। কারণ রূপগঞ্জে আপনারা দেখেছেন অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক কলকারখানা আছে, কিন্তু এইখানে কলকারখানায় আর চাকরির ব্যবস্থাটা তারা ওইভাবে করে পাচ্ছে না। ওইখানে যাতে এইসব কলকারখানায় যাতে তারা চাকরিটা পায়, এইটার জন্যই আমি অ্যাকচুয়ালি বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে কথা বলছি, বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা করার জন্য চেষ্টা করছি। ইনশাল্লাহ তারা এইখানে আকর্ষিত হয়ে তারা বিএনপির পর্যায়ে থাকবে, বিএনপির সমর্থনে থাকবে এবং সবসময় তারা বিএনপিকে দিয়েই তারা দেখবে যে বাংলাদেশে আগানো বিএনপি দ্বারাই সম্ভব। এটা তারা ইনশাল্লাহ এটা বুঝতে পারছে।
ধন্যবাদ।